হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe কিন্তু বিয়ে বাড়ির মতন আলুর চিপস। এই আলুর চিপস কিন্তু অনেকেই বানাতে জানে না, তো এই আলুর চিপস বাড়িতে কিভাবে তোমরা সহজভাবে বানিয়ে নেবে ভিডিওটা পুরোপুরি দেখো। আমি কিন্তু আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে এখানে আলুগুলোকে ঘষে নিয়েছি। তারপরে এখানে আলুগুলোকে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন হলুদ মাখানোর কিন্তু খানিকক্ষণ পরে এরকম করে জল চেপে নিতে হবে। জল চেপে কিন্তু আলুগুলোকে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে একটা থালার মধ্যে রেখে দিতে হবে। এটা কিন্তু দুবার করতে হবে, মানে এই যে আমি কিন্তু আলুগুলোকে যখন নুন মাখিয়ে রেখেছি তখন কিন্তু এরকম করে চেপে নিয়ে ছড়িয়ে দেবো। যদি এই থালাটা তোমরা রোদে রাখতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি রোদে না রাখতে পারো তাহলে যখন তোমরা কড়াইতে এটা যখন ভাজবে তখন কিন্তু আরেকবার এর জলটাকে কিন্তু চেপে নেবে, কারণ এর মধ্যে যেহেতু নুন হলুদ মাখানো রয়েছে এর থেকে কিন্তু বারবার জল বেরোবে। তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা ভালো করে কিন্তু স্প্রেড করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি আলুগুলোকে ভালো করে রসটা চিপে, মানে আলুর থেকে যে জলটা বেরিয়েছে সেটা চিপে অল্প অল্প করে এখানে ভেজে নেব। যদি ছাঁকা তেল হয় তাহলে কিন্তু সবটাই একসঙ্গে ভাজা যায়, যেহেতু আমার অল্প তেল তাই জন্য কিন্তু আমি এখানে অল্প অল্প করে ভাজছি। আর এটা কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কিন্তু এটা সাইডগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর মাঝখানটা কিন্তু কম ভাজা হবে। সেই জন্য এরকম করে কিন্তু কন্টিনিউ এটাকে নাড়াতে হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তোমরা এটা অল্প তেলেও ভাজতে পারো, কিন্তু আমি যেইভাবে দেখাচ্ছি সেরকমভাবেই কিন্তু এটাকে ভাজতে হবে। ওই যে আগেই বললাম ছাঁকা তেল হলে কিন্তু সবটা একসঙ্গেই ভাজা যায়, অল্প তেল হলে কিন্তু এটা অল্প অল্প করে নিয়ে ভাজতে হবে। ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনিটা দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এরকম করেই কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। তোমরা কিন্তু এর মধ্যে বাদামও দিতে পারো বা এর মধ্যে কেরি পাতাও দিতে পারো। আমি এটা একদম সিম্পল শুধু আলু দিয়েই করেছি। আমি এর মধ্যে বাদামও দিইনি, কেরি পাতাও দিইনি। বাদাম কেরি পাতা ছাড়াই কিন্তু এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। ভেজ ডালের সঙ্গে বা যে কোনো মুগ ডালের সঙ্গে এই আলু ভাজাটা কিন্তু ভীষণই ভালো লাগে।
তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। দেখতে কঠিন হলেও কিন্তু এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ। আশা করি তোমরা বুঝতেই পেরেছো রেসিপিটা কতটা সহজ। তাই যদি আমার এই পদ্ধতিটা ফলো করে তোমরা এই আলুর চিপসটা বানাতে চাও তাহলে কিন্তু বানাতেই পারো। আর এইভাবে বানালে কিন্তু ভীষণই ঝরঝরে পুরো বিয়ে বাড়ির মতনই আলুর চিপস রেডি হয়ে যাবে। এরকম আরও সুন্দর সুন্দর recipe দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, যাতে আমি যখন যখন ভিডিও ছাড়ি তখন তখন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।